আসসালামু আলাইকুম। 2024 সালের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের জন্য অসাধারণ স্টাইলিশ একটা থিম, যে থিমটা আপনি যদি আপনাদের পুরাতন মোবাইলে ব্যবহার করেন আপনাদের মোবাইল ফোনটা কিন্তু নতুন হয়ে যাবে। অনেকে জানে না কিভাবে এই থিমটা ডাউনলোড করে সেটিংস করে ব্যবহার করতে হয়। অসাধারণ ইন্টারেস্ট একটা থিম আপনি আপনার মোবাইল ফোনে ব্যবহার করতে পারবেন। আমার কাছে বেশ ভালোই লাগে এই থিমটা, যার কারণে আমি কিন্তু অনেক দিন থেকে এই থিমটা ব্যবহার করি। এখানে আপনারা সমস্ত অ্যাপ্লিকেশন রাখতে পারবেন, যখন যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন আপনি কিন্তু এখান থেকে অন করতে পারবেন। এছাড়াও এখানে আপনাদের মোবাইলের সমস্ত কিছু কিন্তু এখানে শো করা থাকবে, মোবাইলের ইন্টারনেট স্পিড, তারপর ঘড়ি, সমস্ত কিছু, মানে ডিসপ্লের উপরে আপনারা সব কিছু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের নাম দিয়ে অসাধারণ একটা লোগো তৈরি করতে পারবেন। তো কিভাবে এটা আপনারা সেভ করবেন বা অ্যাড করবেন আপনাদের মোবাইল ফোনে, এই কাজটা করার জন্য আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরটাকে ওপেন করে প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। নামটা এবং লোগোটা ভালো করে দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে যখন ওপেন করবেন অটোমেটিক কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখন এখানে কিছু সেটিংস আছে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই সেটিংসগুলো আপনারা কিভাবে করবেন, এই যে দেখুন একটা সেটিংসের লোগো আছে, এই যে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে প্রথমে দেখতে পারবেন যে থিম আছে। এখানে থিমে যখন ক্লিক করবেন এখানে কিন্তু অসংখ্য থিম দেওয়া আছে। আপনি চাইলে আপনাদের পছন্দ মতো এখান থেকে আরও থিমস কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। তারপর দেখুন এই যে DIY, এখানে যখন আপনারা ক্লিক করবেন এই যে লোগোটা আছে, এখানে কিন্তু এই যে নিচে দেখুন অসংখ্য লোগো আছে। আপনি আপনার পছন্দ মতো যেটা পছন্দ হয় এখান থেকে কিন্তু সেভ করতে পারবেন। এখানে বেশ কিছু ক্যাটাগরি দেওয়া আছে, তো আপনার কাছে যেটা ভালো লাগে আপনি কিন্তু এখানে সেভ করতে পারবেন। শুধু এখানে ক্লিক করলে এখানে অনেক মেয়েদের ছবিও আছে, স্টিকারও দেওয়া আছে। এখান থেকে যেটা ভালো লাগে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই জায়গায় কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি কোনো কিছু করব না, এখান থেকে ব্যাক করব। তারপর আবার এই সেটিং অপশন আমরা ক্লিক করব। এখান থেকে চাইলে আপনি এই যে ফন্ট চেঞ্জ করতে পারবেন, আপনি কোন ফন্ট রাখতে চান, কোন কালারের এখানে দেওয়া আছে। তারপর এখান থেকে আপনি যখন অ্যাপসগুলো আপনাদের ডিসপ্লেতে অ্যাড করবেন তার জন্য কি করবেন, একটু নিচে আসবেন। এই যে দেখুন অ্যাড অ্যাপস লেখা আছে, এই যে অ্যাড অ্যাপসে যখন আপনারা ক্লিক করবেন এখান থেকে যে অ্যাপসটা আপনি আপনার ফোনের ডিসপ্লেতে নিয়ে আসতে চান শুধু এটার উপরে ক্লিক করলে এই যে দেখুন একটা লাল চিহ্ন হয়ে গেছে, এটা কিন্তু সামনে এই যে এখানে চলে আসবে। এভাবে মানে সাজিয়ে রাখতে পারবেন আপনাদের ডিসপ্লেটাতে। তো এভাবে আপনারা কিন্তু এই থিমসটা ব্যবহার করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন এই থিমটা ব্যবহার করতে পারে।